আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর চতুর্থ পর্ব নিয়ে। আর চতুর্থ পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি ক্যামতেসিয়াতে কিভাবে ভিডিও স্লো মোশন করা যায় এবং ভিডিও দ্রুত গতিতে করানো যায়। স্লো মোশন এবং দ্রুতগতি ভিডিও করার জন্য এবং বোঝার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সুতরাং আমরা সময় নষ্ট না করে চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমি সর্বপ্রথম আমার ক্যামতেসিয়া software টি ওপেন করব। আমি আমার ক্যামতেসিয়া software টি ওপেন করলাম। এখন আমি এখানে একটি video ইম্পোর্ট করব বা নিয়ে আসব। ভিডিওটি ইম্পোর্ট করার জন্য আমি জাস্ট ইম্পোর্ট মিডিয়া এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার হার্ড ডিস্ক শো করবে। এখান থেকে আমি যে কোনো একটি video আমার যে ফাইলে রাখা আছে সেই ফাইল থেকে সংগ্রহ করে নিয়ে আসব। আমি এখান থেকে জাস্ট আমার এই ভিডিওটি নিয়ে আসলাম। এই ভিডিওটিকে টেনে আমি যে কোনো একটি ট্র্যাকের মধ্যে নিয়ে আসব। ট্র্যাকের মধ্যে নিয়ে আসলে এরকম একটি উইন্ডো আসবে। এখানে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে আমি একটু জুম করে ট্র্যাকটি নিব, নিয়ে জাস্ট মাউস পয়েন্টার এই ভিডিওটার উপরে নিয়ে আসব। এই ভিডিওটিতে স্লো মোশন এবং দ্রুতগতি দেখানোর জন্য এই ভিডিওটি থেকে আমাকে অডিওটি আলাদা করতে হবে। অডিওটি আলাদা করার জন্য আমি জাস্ট এই ফুটেজটির ওপর মাউসের রাইট বাটন ক্লিক করব এবং just separate audio and video এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার অডিওটি আলাদা হয়ে যাবে এবং ভিডিও ফুটেজটি নিচে থাকবে। আমি জাস্ট এটি কাজের সুবিধার্থে একটু নিচে নামিয়ে নেই। এখান থেকে আমি একটি বাইরে ক্লিক করি। বাইরে ক্লিক করলে আমার সিলেকশনটি উঠে যাবে। এখন দুইটি ট্র্যাকে পরিণত হবে, একটি ভিডিও ট্র্যাক এবং একটি অডিও ট্র্যাক। আমি জাস্ট ভিডিও ট্র্যাকে কাজ করব। ভিডিও ট্র্যাকের মধ্যে রাখা ভিডিওটির গতি বাড়াবো এবং স্লো মোশনে পরিণত করব। আমি যদি এটিকে গতি বাড়াতে চাই তাহলে আমাকে এই ট্র্যাকটির উপর মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব এবং মাউসের রাইট বাটন ক্লিক করার পরে জাস্ট অ্যাড ক্লিপ স্পিড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে ঘড়ির মতো দুইটি আইকন দুই দিকে শো করবে। জাস্ট এই আইকনটিকে ধরে আমি যদি কমিয়ে দেই তাহলে কিন্তু আমার ভিডিওটির গতি বাড়িয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটি ওপেন করি, অডিও ভয়েসটিকে আলাদা করে রেখে, তাহলে আপনারা লক্ষ্য করবেন আমার ভিডিও ফুটেজটির মধ্যে যে হাত নড়ানো বা কথা বলার যে গতি সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এখন আমি যদি চাই এই ফুটেজটির গতি কমিয়ে দেব বা একদম স্লো গতিতে পরিণত করব, সেই জন্য আমাদেরকে জাস্ট এই ফুটেজের নিচে থাকা এই ছোট্ট আইকনটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে দুই দিকে দুইটি ঘড়ির মতো চিহ্ন তৈরি হবে, সেগুলোকে ধরে টান দিয়ে বড় করলে আমার কিন্তু ভিডিওটির গতি অনেকাংশে কমে যাবে এবং অনেক স্লো দেখাবে। আমি যদি এখন ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন আমার হাতটা কত স্লো নড়তেছে। এখন আমি যদি এই ট্র্যাকটি আরও বাড়িয়ে দেই তাহলে আমার হাতের গতি আরও কমিয়ে যাবে। এখন আপনারা চাইলে এখান থেকে স্পিডের ইফেক্টটি রিমুভ করবেন। এই ইফেক্টটি রিমুভ করার জন্য আপনাকে জাস্ট এই video ফুটেজের উপর মাউসের রাইট বাটন ক্লিক করে উপরে থাকা রিমুভ থেকে অল ইফেক্টে ক্লিক করলেও এটি রিমুভ হয়ে যাবে এবং রিমুভ ক্লিপ স্পিড এখানে ক্লিক করলেও video থেকে যে ইফেক্টটি সেটি কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা আরেকটি কাজ করতে পারবেন, সেটি হচ্ছে এই ভিডিওটির মধ্যে থাকা কিছু অংশের গতি বাড়াবেন এবং কিছু অংশের গতি কমাবেন। সেজন্য এই ট্র্যাকে রাখা video ফুটেজটিকে আপনাকে কাট করতে হবে, অর্থাৎ ছোট ছোট অংশে বিভক্ত করতে হবে। সেজন্য আপনাদেরকে এই ফুটেজটিকে ক্লিক করে জাস্ট যে জায়গায় কাটবেন সেখানে এইভাবে মাউস দিয়ে ধরে এই অপশানে অর্থাৎ স্প্লিট অপশানে ক্লিক করলে কিন্তু এই অংশটি আমার কেটে যাবে। সেমভাবে আমি যেখানে আবার কাটতে চাই সেখানে এইভাবে ক্লিক করে জাস্ট স্প্লিটে আরেকটি ক্লিক করলে আমার এই video ফুটেজটি কেটে তিনটি ট্র্যাকে পরিণত হবে। আমি যদি এগুলোকে ধরে আলাদা করি তাহলে আপনারা দেখবেন। এখন আমি এই ফুটেজটির স্পিড বাড়িয়ে দিব আর এই ফুটেজটির স্পিড কমিয়ে দেবো বা স্লো মোশনে পরিণত করব বা স্লো গতি করব। করে দুইটাকেই আবার তিনটিকে একত্রে করে দেব। দিয়ে যদি আমরা ভিডিওটি ওপেন করি এবং অডিওটিকে আলাদা করে রাখি তাহলে আপনারা দেখবেন আমার এখানে কিন্তু খুব স্লো হতেছে আর পরেরটিতে কিন্তু আমাদের গতিটি অনেকাংশে বাড়িয়ে যাচ্ছে। এভাবেই আপনারা একটি ভিডিওর মধ্যে থাকা সামান্য কিছু অংশের গতি বাড়াতে পারবেন এবং সামান্য কিছু video ফুটেজের গতি স্লো মোশনে পরিণত করতে পারবেন। এটির পাশাপাশি আরেকটি জিনিস দেখব, সেটি হচ্ছে একটি video কিভাবে বিভিন্ন ফ্রেমের মধ্যে প্লেসমেন্ট করা যায়। অর্থাৎ ভিডিওটিকে আপনি চাইলে একটি পিসির মধ্যে দেখাচ্ছে বা একটি মোবাইলের মধ্যে দেখাচ্ছে, এরকম অপশান কিভাবে পরিণত করবেন। অর্থাৎ আমার এই ভিডিওটি কিভাবে একটি কম্পিউটারের মনিটরের মধ্যে প্লেসমেন্ট করবেন বা মোবাইলের মাধ্যমে প্লেসমেন্ট করবেন, সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই video ফুটেজটির ওপর ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে এবং সেখান থেকে নিচের দিকে অ্যাড ভিজুয়াল এফেক্ট, এখানে মাউস পয়েন্টার ধরলে ডান দিকে আরেকটি উইন্ডো শো করবে। এখান থেকে আপনাকে জাস্ট ডিভাইস ফ্রেম এটিতে ক্লিক করতে হবে। ডিভাইস ফ্রেমে ক্লিক করলে আপনারা লক্ষ্য করবেন আমার ভিডিওটি কিন্তু একটি টেবিলের উপর রাখা একটি মনিটরের মধ্যে দেখাচ্ছে। এখন যদি আমি এই ভিডিওটি মোবাইলের ডিসপ্লেতে রাখতে চাই, সেজন্য আমাকে ডান দিকে টাইপ, এখানে আপনারা লক্ষ্য করবেন ডেস্কটপে ক্লিক করবেন। ডেস্কটপে ক্লিক করে আপনারা দেখতে পারবেন iPhone, MacBook Pro, Google Pixel অনেক কয়টি ফ্রেম পেয়ে যাবেন। আমি যদি আইফোনে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই ফুটেজটি আইফোনের মধ্যে প্লেসমেন্ট হয়ে যাবে। যেহেতু আমার এই ভিডিওটি আগে থেকেই ল্যান্ডস্কেপ করে এডিট করা, সেজন্য এখানে কিন্তু আমার এই ভিডিওটি মোবাইলটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। আমার যদি এই ভিডিওটি কোনো মোবাইলের স্ক্রিন রেকর্ড হতো তাহলে কিন্তু ঠিকই এই মোবাইলের সাথে একেবারেই সেম টু সেম জায়গায় প্লেসমেন্ট হতো। এখন আমি যদি ফ্রেমটি চেঞ্জ করে ম্যাকবুক প্রো ক্লিক করি তাহলে কিন্তু আমার ল্যাপটপ বা ম্যাকবুক প্রোতে প্লেসমেন্ট হয়ে যাবে। সেমভাবে গুগল পিক্সেল ক্লিক করলে গুগল পিক্সেলে প্লেসমেন্ট হবে। এখন আমি ফ্রেমটিকে রিমুভ করব, সেজন্য আমাকে ডিভাইস ফ্রেমের এখানে ক্রস আইকনটিতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আমার ফ্রেমটি রিমুভ হয়ে গেল এবং ভিডিওটি আগের অবস্থায় ফিরে আসলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।